তো এই ফ্রেন্ডস, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে করব ঝালমুড়ি। তার জন্য এতক্ষণ মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ির মধ্যে একটু সর্ষের তেল, আর এদিকে শসা আছে, ছোলা আছে, মটর আছে,
তো বন্ধুরা দেখো, দুটো চানাচুর দিয়ে দেওয়া হলো,
পেঁয়াজ আছে, আর এদিকে দেখো চানাচুর। তো এগুলো সব রকম দিয়ে আমি একটা চাট মশলা আছে, ওই চাট মশলাটাকে দিয়ে ঝালমুড়ি বানাবো।
শসা দিয়ে দেওয়া হলো, কাঁচা লঙ্কা,
তো আমি যেভাবে বানাই সেভাবেই ফার্স্ট টাইম করলাম। তো এদিকে দেখো শসা, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এদিকে নারকেল।
নারকেল,
তো নারকেল কুচিগুলো আমার মাই করেছে, আমি শুধু মাখিয়ে দিয়েছি, মা সব জোগাড় যন্ত্র করে দিয়েছে। আর এদিকে দেখো মটর, কাঁচা ছোলা, পেঁয়াজ সব রকম দিয়ে আমি ঝালমুড়িটা মাখিয়ে নেব।
কাঁচা পেঁয়াজ,
তো বন্ধুরা খেতে অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল।
দা চাট মশলাটা দাও আমি দিয়ে।
তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমরা কিভাবে কি করো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যদি ভুল হয়ে যায়, আমার যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখাও। তো এতক্ষণ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মাখছে মা।
এদিকে দেখো তোমার মা মাখাচ্ছে,
চাট মশলাটা দিলে না,
চান
আর আমি এদিকে ভিডিওটা করে দিচ্ছি।
দে।
তো এদিকে দেখো একদম পেঁয়াজ, শসা সব মানে ইয়ে হয়ে গেছে।
তো মায়ের হাতে ঝালমুড়ি মাখা।
তো এগুলো দিয়ে ভালো করে মাখানো হবে।
তো দেখো বেশ টেস্টি হবে মনে হচ্ছে।
তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো দোকানের মতনই হবে।
এদিকে দেখো মা ভালো করে নাড়িয়ে নিচ্ছে। অল্পই মুড়ি, বেশি মুড়ি নয়, ছোটো বাটি তো এক গাদা, কিন্তু এক গাদা নয়, অল্প সবাই মিলে খাওয়া হয়েছিল।
ওই তো প্যান, ওই তো
তো এদিকে দেখো সর্ষের তেলটা দিয়েছে।
বা তুমি লাইটটা বন্ধ করে দাও।
আর ঝালমুড়িতে সর্ষের তেল দিলে তো দারুণ হয় ব্যাপারটা। তো কার কার ঝালমুড়ি খেতে ভালো লাগে?
এই ইয়ে মশলাটা দাও তো, এদিকে মশলাটা দাও ফ্রিজের মধ্যে।
ঝালমুড়ি সবারই খেতে ভালো লাগে অবশ্যই, তো তা অনেকে পছন্দ করে না। তো এদিকে দেখো মা ভালো করে মেখে নিচ্ছে।
তো দেখো মশলা দিচ্ছি,
আর এদিকে দেখো আমি চাট মশলাটা দিয়ে দিলাম, ঝালমুড়ি মশলা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে
ঠিক আছে।
রাবি রাবি না।
আমরা খেয়ে নেব। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো সেই হয়েছে সেই। বা তুমি লাইটটা বন্ধ করে দিয়েছো।
তোর আম তেল নাই?
আমি আনতে
আম তেল দিলে বেশি ভালো হয়। আম তেল দিয়ে ঘুগনি
কটা মনে মুড়ি খেয়েছে।
আর খাবে না? ডাক ওকে ডাক।
দাঁড়া এটা করে নি। আমার বাবা কটা একবার হাঁক দাও তো, কটা একবার হাঁক দাও।
ওরকম শুনতে পাবে নাকি? ফোন করে দে।
ওই তো গেঞ্জি, ওই তো গেঞ্জি, খয়েরি গেঞ্জি তো।
Hello hello.
আঁশ হয়ে যাবে সব।
কুরকুবা
এই তো এই যেটুকু পর্দা নামিয়েছে ইয়ে কর,
কমলা দেবী নাট্য সংস্থার যে সমস্ত সত্তর গ্রিন রুমে চলে আসুন। এখন মেকআপ শুরু না করলে আমরা সঠিক সময়ে যাত্রাটি শুরু করতে পারবো না। কুরকুবা কমলা দেবী নাট্য সংস্থার যে সমস্ত কলাকুশলী আজকের যাত্রাপালায় অভিনয় করছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অতি সত্বর গ্রিন রুমে চলে আসুন, নিজেদের পোশাক আশাক নিয়ে গ্রিন রুমে চলে আসুন এবং মেকআপ শুরু করুন।
মুড়িটা ঠিকই নিয়েছিলাম, আবার দিতে পারবো।
এই নিচে বসো। আমার কর্মী বাবাকে বাটি ওর খিদে পেয়েছে বলছে। দাঁড়া আমি খেয়ে দেখো একটু কেমন হয়েছে। আঁশ হচ্ছে। মোচার চপ হবে, তো মা মোচা ছাড়াচ্ছে, দেখো তো এদিকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে।
বললাম তো মাসিকে একবার দেখতে আসবে, বলে মাসিকে আমি ফোনটা করবো, সেদিন তো কথা হলো না।
তো দেখো দেখো ছাড়ানো হচ্ছে, এদিকে দেখো ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে, এদিকে খোলাগুলো আর ওটা কুর্তিটা কাটবে, কেমন করে ছাড়াচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে মশলা হয়ে গেছে, মোচার মশলাটা। এদিকে মা পাকিয়ে পাকিয়ে রেখে দিচ্ছে। তো এর মধ্যে দিয়েছে নারকেল, বাদাম, আলু, আর কি দিয়েছো?
মোচা, ভাজা মশলা,
মোচা, ভাজা মশলা, আর কি
ভাজা মশলা,
নুন, মিষ্টি স্বাদ মতো।
নুন, মিষ্টি, তারপরে তেলেতে জিরে,
কি করেছো?
জিরে ফোড়ন।
বাহ, গুড। তো দেখো
নারকেল ভাজা,
আমার চুল বাঁধতে।
বাদাম ভাজা।
তো সেই হবে আজকে চপটা, দেখি বুঝতে পারছো কালারটা সেই এসছে দোকানের মতন। আর দোকানের মতন মা এক এক করে পাকিয়ে নিচ্ছে। আর এদিকে তোমার নিচে একটু আটা, যাতে তোমার লেগে না যায় ওই জন্য। তো বন্ধুরা, কার কার মোচার চপ ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে না, একদম মায়ের হাতে মোচার চপ। তো মা এদিকে দেখো আলুগুলো ভালো করে, তো এটা বাড়িতে হচ্ছে তো খোলা সেরকম নেই, আলুর খোলা নেই। এদিকে দেখো মা গোল গোল পাকাচ্ছে, পাকানো হয়ে গেল। তো এদিকে নারকেল দিয়েছে, দেখো নারকেল দিয়েছে, বাদাম দিয়েছে, সেই হয়েছে বুঝলে তো বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ।
লঙ্কা দিয়েছে,
হুম, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, জিরে ভেজে দিয়েছি।
লঙ্কা দিয়েছে ঝাল ঝাল, শুকনো লঙ্কা ভেজে দিয়েছে। তো অনেকগুলি হবে দোকান, অনেকগুলি হবে প্রায়।
খাবি তো সব।
তো দেখো
সেদিনও তো কত হলো, চপ গাদা গাদা হয়েছিল, দু জাম বাটি হয়েছিল। এই বাটিটা একটা, টিনের বাটিটা একটা।
এসে তো সারপ্রাইজ মোচার চপ, এতগুলো মোচার চপ হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা।
মোগলাই। আর এদিকে দেখো চপ, আমরা চপ মুড়ি খাচ্ছি।